নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. একটি সর্বভারতীয় বাংলা বহুল প্রচলিত সংবাদপত্রের খবর অনুযায়ী এবার সামনে উঠে এলো ‘থ্রেট কালচার’। কাদের? পুলিশের ‘থ্রেট কালচার’। কারোর বাড়িতে রাতে, কারোর বাড়িতে দিনে গিয়ে তাদেরকে তুলে নিয়ে আসা হচ্ছে। আবার কাউকে বাড়িতে না পেলে তার পরিবারের অন্য কাউকে বা সংশ্লিষ্ট ব্যক্তির ব্যবহার্য ল্যাপটপ বা কম্পিউটার তুলে নিয়ে আসা হচ্ছে থানায়। অভিযোগ, এরপরে জেরার নাম করে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হচ্ছে থানায়। অবশেষে যখন ডাক পড়ছে তখন শুধুই নিয়ে রেখে দেওয়া হচ্ছে মোবাইল ফোন। সেসব পরীক্ষা করে ডাক পড়ছে আবার এক দফায়। ফোনে থাকা ব্যক্তিগত কথোপকথন, ব্যক্তিগত ছবি, ভিডিও দেখিয়ে বলা হচ্ছে এসব ছড়িয়ে পড়লে কি হবে। এমনকি এও বলা হচ্ছে কর্মক্ষেত্রে জানিয়ে দেওয়া হবে ব্যক্তিগত জীবনের অনেক কিছু যা তারা ফোন ঘেঁটে জানতে পেরেছেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়া ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে সামিল হওয়ায় অনেককেই এখন এভাবেই পুলিশের হুমকির মুখে পড়তে হচ্ছে, এমনটাই অভিযোগ উঠে আসছে ওই সংবাদপত্রের খবরে। এই নিয়ে তাদের অনেকেই এই মুহূর্তে আদালতের দ্বারস্থ হয়েছেন। তাদের দাবি, পুলিশের এই হুমকি সংস্কৃতি বা ‘থ্রেট কালচার’ চলছে দিনের পর দিন ধরে, কোনোভাবেই নিস্তার পাওয়া যাচ্ছে না। পরিস্থিতির বদল না হলে বড়সড় আন্দোলনের পথে এবার নামবেন বলেই জানিয়েছেন তারা। বহুল প্রচলিত ওই সংবাদ মাধ্যম দাবি করেছে, অরিত্র বিশ্বাস নামে এক যুবককে বারাসাতে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হবার কারণে পরের দিনই বারাসাত থানায় ডেকে পাঠানো হয়। এরপরে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখে মোবাইল ফোন কেড়ে নেওয়া হয় ওই যুবকের। আর সেই ফোনে থাকা আন্দোলনের সময়ের তোলা ভিডিও দেখিয়ে তাকে বলা হয় সে নাকি লোক খেপানোর চেষ্টা করছিল।
সেই সব ছবি ভিডিও ডিলিট করিয়ে দেওয়া হয়েছে তাকে ওখানে বসিয়ে। ব্যক্তিগত ছবি ভিডিও ডিলিট করানো হয়েছে। একই রকম দাবি করেছেন সৌরভ দে নামে আরও এক যুবক। সোমনাথ ঘোষ নামে এক যুবক আবার জানিয়েছেন, মিথ্যা মামলাতে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। তার দোষ কি? তিনি আরজিকর কাণ্ডের প্রতিবাদে অংশ নিয়েছিলেন তাই। হাসপাতালের হুমকি সংস্কৃতি নিয়ে এত কথা হচ্ছে, কিন্তু পুলিশ যে দিনের পর দিন ডেকে এনে হুমকি দিয়ে চলেছে সে নিয়ে কোনো কিছুই হচ্ছে না। এমনকি সেই অর্থে এই বিষয়টা ওই প্রচলিত সংবাদপত্র তুলে না ধরলে জানাই যেত না। ওই সংবাদপত্র দাবি করেছে আরজিকর চত্বরেরই বাসিন্দা আইনজীবী সার্থক দে, তিনি 14ই আগস্ট আরজিকর হামলার পর থেকে আরজিকর সংলগ্ন এলাকার বহু যুবককে পুলিশ তুলে নিয়ে গিয়েছে বলে দাবি করেছেন, কিন্তু কয়েকজনকেই শুধুমাত্র গ্রেপ্তার করা হয়েছে আর বাকিদের হেনস্থা করে ছেড়ে দেওয়া হয়েছে বলে ওই সার্থক দে আইনজীবী তিনি দাবি করেছেন। ওই আইনজীবী দাবি করেছেন, ওই রাতে ঘটনাস্থলের আশেপাশে যাদের মোবাইল টাওয়ার লোকেশন দেখিয়েছে তাদেরকেই পুলিশ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 35-এর 3 ধারায় নোটিশ পাঠিয়ে ডেকে পাঠাচ্ছে। এরপর মোবাইল ফোন রেখে দিয়ে ব্যক্তিগত নানা বিষয়ে সেই ফোন থেকে দেখে তাই নিয়ে এখন ভয় দেখানো হচ্ছে সেই সব যুবকদের। আচ্ছা বলুন তো, পুলিশের কাজ কি এইসব? সার্থক দে তিনি দাবি করেছেন ইতিমধ্যেই তিনি একটি মামলা করেছেন হাইকোর্টে এই বিষয়ে নিয়ে। তার আরো অভিযোগ, শ্যামপুকুর থানার পুলিশ এক ইউটিউবারের বাড়িতে গিয়েছিল, সেখানে তাকে না পেয়ে তার ল্যাপটপ ও অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস তুলে নিয়ে গিয়েছে থানায়। ওই সর্বভারতীয় বহুল প্রচলিত সংবাদপত্রের খবর অনুযায়ী ওই ইউটিউবারের দাবি, থানায় দেখা করতে গেলে তাকে পুলিশ রীতিমতো হুমকি দেয়, ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিয়েছে। কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিজিৎ বেরা এবং সৌমেন প্রধানের দাবি, আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে যোগ দেওয়ার কারণে বেশ কয়েকজনকে এই মুহূর্তে চাকরি হারাতে হয়েছে। নিরাপত্তা সংক্রান্ত একটি সংস্থায় কাজ করেন এমন এক ব্যক্তির কর্মক্ষেত্রে পৌঁছে গিয়েছিল পুলিশ, আর সে কারণেই তিনি পরের দিন কাজে যোগ দিতে গেলে তাকে ঢুকতে দেওয়া হয়নি অফিসে। ওই ব্যক্তিকে জানিয়ে দেওয়া হয়েছে পুলিশ এসেছিল অফিসে, তাই ওপর মহল থেকে নির্দেশ এসেছে তাকে আর কাজে রাখা যাবে না। ভাবুন একবার, আরজিকরের মতো একটি জঘন্য ঘটনার প্রতিবাদ করায় কিভাবে সাধারণ মানুষকে এই মুহূর্তে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, পুলিশ ভয় দেখাচ্ছে, চাকরি হারিয়ে আন্দোলনে যোগ দেওয়ার খেসারত দিতে হচ্ছে। ওই সংবাদপত্রের ওই প্রতিবেদন যদি সত্যি বাস্তব পরিস্থিতি হয় তাহলে তো মারাত্মক। যদিও এইসব অভিযোগের পরিপ্রেক্ষিতে কলকাতার নতুন নগরপাল মনোজ বর্মা জানিয়েছেন, নতুন আইনে ধর্তব্যে আনার মতো অপরাধের ক্ষেত্রে নির্দিষ্ট ধারায় নোটিশ দিয়ে ডেকে পাঠানো পুলিশের বা ডেকে পাঠিয়ে পুলিশের জিজ্ঞাসাবাদ করাই উচিত। এক্ষেত্রে সেটাই করা হচ্ছে, কিন্তু সেখানে হুমকি দেওয়া বা হেনস্থা করার কোনো অভিযোগ তিনি নাকি পাননি। যদি পরে কারোর অসাধু উদ্দেশ্য সামনে আসে তাহলে কড়া পদক্ষেপ করা হবে বলে তিনি জানিয়েছেন। এদিকে আইনজীবী অরিজিৎ বেরা জানিয়েছেন, নির্দিষ্টভাবে মামলা করা হয়েছে কলকাতা হাইকোর্টে, বিষয়গুলি আপাতত আদালতের বিচারাধীন। আদালত নিশ্চয়ই পুলিশের থেকে এইসব বিষয়ে জবাব চাইবে, কিন্তু বিষয়টা হচ্ছে যদি এই সংবাদপত্রের ভারতের সর্বভারতীয় স্তরে, জাতীয় স্তরে বহুল প্রচলিত এই বাংলা সংবাদপত্রের এই প্রতিবেদনে যা উল্লেখ করা হয়েছে, এটাই যদি বাস্তব চিত্র হয় বর্তমানে, যে যারা যারা ওই আরজিকরের জঘন্য ঘটনার প্রতিবাদে আন্দোলনে পথে নেমেছে এবং 14ই আগস্ট আরজিকর সংলগ্ন এলাকায় যেসব ব্যক্তির মোবাইল টাওয়ার লোকেশন দেখাচ্ছে তাদেরকে ডেকে আনতেই পারে। আইনে যখন বলা আছে পুলিশের সন্দেহ হলে বা পুলিশ মনে করছে 14ই আগস্ট আরজিকরে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার তদন্তের স্বার্থে কারা কারা জড়িত ছিল ওই নক্কারজনক ঘটনায়, সেই তদন্তের স্বার্থে যাদের মোবাইল টাওয়ার হাসপাতালের চারপাশে দেখা যাচ্ছে তাদের ডেকে আনতেই পারে। এটা তদন্তের স্বার্থে পুলিশও যেমন ডাকছে বা ডেকে পাঠাচ্ছে, একজন সাধারণ নাগরিকের উচিত সেখানে গিয়ে পুলিশকে সহযোগিতা করা। তিনি ওই মুহূর্তে ওখানে কেন ছিলেন, কি করছিলেন, এই বিষয়টা খোলসা করে বলা। কিন্তু এখন যে অভিযোগটা উঠছে যে আমরা সরকারি হাসপাতালগুলিতে বারবার এই আরজিকর ঘটনার পর থেকে থ্রেট কালচারের কথা শুনে আসছি, কিন্তু এখন যদি পুলিশ যারা রক্ষক তারাই যদি এখন ভক্ষকের ভূমিকা পালন করে, আর তাদের বিরুদ্ধে যদি ওই প্রতিবেদন অনুযায়ী হুমকি বা থ্রেট কালচারের বিষয়টা সামনে আসে, তাহলে যথেষ্ট চিন্তা, সাধারণ নাগরিক হিসাবে যথেষ্ট চিন্তা, এবং সেই জায়গা থেকে এটা একদমই মেনে নেওয়া যায় না। পুলিশ তো বারবার বলছি আমরা যে পুলিশ ডাকতেই পারে এবং একজন সুনাগরিকের উচিত থানায় গিয়ে দেখা করা, পুলিশকে সহযোগিতা করা। কিন্তু তার ব্যক্তিগত সেই ফোন কেড়ে নিয়ে তার ফোনে কি ব্যক্তিগত ছবি রয়েছে, ভিডিও রয়েছে, সেইগুলো ঘেঁটে দেখে তার উপর ভিত্তি করে সেই ব্যক্তিকে ভয় দেখানো, হুমকি দেওয়া, তার পরিবারকে জানিয়ে দেওয়া হবে বা তার অফিসে জানিয়ে দেওয়া হবে তার ব্যক্তিগত মুহূর্তের ছবি বা ব্যক্তিগত বেশ কিছু তথ্য, এটা পুলিশের কাজ নয়। এবং দুজন আইনজীবী দাবি করেছেন যে বহু ক্ষেত্রেই বেশ কয়েকজনের চাকরি চলে গিয়েছে এই পুলিশি জিজ্ঞাসাবাদ বা হুমকির কারণে। এই বিষয়টি অতটা সামনে উঠে আসছে না যতটা সরকারি হাসপাতালে সিনিয়র ডাক্তারদের থ্রেট কালচার যতটা সামনে উঠে এসেছে, পুলিশের এই মুহূর্তের এই থ্রেট কালচার, এই সংবাদপত্রের প্রতিবেদনটা সামনে না এলে আমরা জানতে পারতাম না বা আপনাদেরও জানাতে পারতাম না। এখন দেখার, তিনটে মামলা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে হয়েছে। এখন দেখার সেই মামলাগুলির ক্ষেত্রে বিচারপতিরা পুলিশের কাছ থেকে কি জবাবদিহি চায় এবং পুলিশ তার জবাবে কি উত্তর দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।